আচ্ছা, আর একটা ছোট্ট কথা বলে রাখি, Anurag Infomart Samir Digital present বসন্ত উৎসব 2025-এর সিজন 1। এই সিজনটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমাদের যে সমস্ত পেজগুলি আছে, আর কমেন্ট করে জানাবেন যে নেক্সট ইয়ার এরকম বা এর থেকে আরো বড় কিছু চান কিনা। Okay, please play track. Okay, please play track. দেখে নেবো কে উইনার হয় আর কে পেয়ে যায় গিফট Anurag Infomart তরফ থেকে।
দুর্গাপুরের বেনাচিতির Anurag Infomart ও দুর্গাপুরের জেএম সেনগুপ্ত রোডে অবস্থিত সমীর ডিজিটালের তরফে বসন্ত উৎসব পালন। হ্যাঁ, দুর্গাপুরের বুকে এক অভিনব বসন্ত উৎসব পালনের আয়োজন করা হয়েছিল এদিন। দুর্গাপুরের এজনের স্বদেশ সংঘ মাঠে বিশেষ আয়োজন ছিল এই বসন্ত উৎসব উদযাপনকে ঘিরে। কাপলদের নিয়ে গেম শো, এর পাশাপাশি দেদার রঙের ছোঁয়ায় একে অপরকে রাঙিয়ে তোলা, এসবই এদিন ছিল একই ছাদের তলায়। গত বেশ কয়েকদিন ধরে এই অনুষ্ঠানে যাতে আম জনতা যোগ দিতে পারে তার জন্য ফ্রি পাসেরও বন্দোবস্ত করা হয়েছিল Anurag Infomart ও সমীর ডিজিটালের তরফে। সেই মতো নির্ধারিত দিনে অর্থাৎ দোল পূর্ণিমার দিন একেবারে সাজো সাজো রব স্বদেশ সংঘ মাঠে। নানা রকমের অনুষ্ঠানের মধ্যে দিয়ে রীতিমতো জমে উঠল এই বসন্ত উৎসব পালন। সম্মানীয় অতিথিদের সম্বর্ধনা জ্ঞাপনের সাথেই ডিজের তালে তালে কোমর দোলালো ৮ থেকে ৮০। এদিনের অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের জন্য ব্যবস্থা ছিল ঠান্ডা পানীয় ও স্ন্যাক্সেরও।
তোমাকে আমি জিজ্ঞেস করলাম, আমি তোমার ব্যক্তিগত জিজ্ঞেস করেছি। তো এখানে ব্যাপারটা হচ্ছে আমার হাতে একটা মালা আছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ কি না? আচ্ছা, বিগত কয়েক বছর আগে যে বিপদটা ঘটে গিয়েছিল, না এই মালা নয়, এই মালা এটা রেপ্লিকা। আমি বলছি সেই সময়টা মনে করাচ্ছি, বিগত কত বছর, কিছু বছর আগে বা এক মাস আগে যে বিপদটা ঘটে গেছে, এই বিপদটাকে রিপিট করতে হবে, অর্থাৎ মালা পরাতে হবে। কিরকম মালা পরাতে হবে? আমাদের ডিজে নীরু ইন হাউস আছে, ডিজে নীরু ডিজে গান প্লে করবে, এখানে একের ওপরে মালা পরাতে হবে, তুমি নিজের বউকে অবশ্যই। আমি একটু ট্রায়াল দিচ্ছি,
আচ্ছা, ট্রায়াল কিন্তু কার বউতে? ট্রায়াল কার বউতে?
নিজের বউকে। আচ্ছা, আপনারা আরেকটু যদি এগিয়ে যেতে পারেন খুব ভালো হয়। আরেকটু একটু এগিয়ে যান, একটু এগিয়ে যান। হ্যাঁ, দু পা দু স্টেপ করে। আমাদের অ্যাকচুয়ালি বলে রাখি, আমাদের সকলের কাছের মানুষ আমাদের শ্রী জহর, মাননীয় শ্রী জহর ব্যানার্জি মহাশয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এবং এবং আমাদের সকলের আরেকজন কাছের মানুষ পঙ্কজ দা, সকলের সুখে দুঃখের সাথী। আমরা দুজনকে একটু মঞ্চে ওয়ার্ম welcome জানাবো। জওহর স্যার এবং পঙ্কজ স্যারকে আমি রিকোয়েস্ট করবো সসম্মানে ওনাদের দুজনকে মঞ্চে আনার জন্য। আচ্ছা, গেমের রুলস
গান চলাকালীন অবস্থায় কাপেলরা মালা বদল করতে পারবেন, তবে গান থেমে গেলেই বিপদ। যার হাতে মালা থাকবে সেই কাপেলই আউট হয়ে যাবে। এই ধরনের অভিনব গেম শো একেবারে নজর কাড়ে আগতদের।
তোমাকে আমি জিজ্ঞেস করলাম, আমি তোমার ব্যক্তিগত জিজ্ঞেস করেছি। তো এখানে ব্যাপারটা হচ্ছে আমার হাতে একটা মালা আছে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ কি না? আচ্ছা, বিগত কয়েক বছর আগে যে বিপদটা ঘটে গিয়েছিল, না এই মালা নয়, এই মালা এটা রেপ্লিকা। আমি বলছি সেই সময়টা মনে করাচ্ছি, বিগত কত বছর, কিছু বছর আগে বা এক মাস আগে যে বিপদটা ঘটে গেছে, এই বিপদটাকে রিপিট করতে হবে, অর্থাৎ মালা পরাতে হবে। কিরকম মালা পরাতে হবে? আমাদের ডিজে নিরু ইন হাউস আছে, ডিজে নিরু ডিজে গান প্লে করবে, এখানে একের ওপরে মালা পরাতে হবে, তুমি নিজের বউকে অবশ্যই। তা আমি একটু ট্রায়াল দিচ্ছি,
আচ্ছা, ট্রায়াল কিন্তু কার বউতে? ট্রায়াল কার বউতে?
নিজের বউকে। আচ্ছা, আপনারা আরেকটু যদি এগিয়ে যেতে পারেন খুব ভালো হয়। আরেকটু একটু এগিয়ে যান, একটু এগিয়ে যান। হ্যাঁ, দু পা দু স্টেপ করে আমাদের অ্যাকচুয়ালি আজকে বরণ করে নেওয়া হোক। একটু হাততালি হোক, আমরা গেম খেলাবো কিন্তু এরপরে। একটু হাততালি হোক সবাই মিলে। প্রথমে উত্তরীয় পরে বরণ করে নেওয়া আছে, এরপর বসন্তের সুন্দর সকালে এই রঙিন আকাশে, রঙিন আকাশে আজকে আরো রঙিন করে তুলছি নিজেকে, প্রত্যেককে। এরপর মোমেন্টো দিয়ে প্রথমে আমি জওহর স্যারকে রিকোয়েস্ট করবো, আপনার হাতে এই মোমেন্টো তুলে দিচ্ছেন Anurag Infomart কর্ণধার মিঠুন দা, আমাদের সকলের পরিচিত মানুষ। এরপর পঙ্কজ স্যারের হাতে তুলে দেওয়ার জন্য মিঠুন দাকে আমি পুনরায় রিকোয়েস্ট করবো। একটু হাততালি হোক, জিএসটি স্যার একটু হাততালি হোক সবাই মিলে। গেম খেলতে হলে আর কি করে হাততালি দিতে হবে। আচ্ছা, আমি আমাদের সকলে।